এইভাবে যদি একবার বানিয়ে নেন মিষ্টি কুমড়ো দিয়ে পরোটা, তাহলে কিন্তু আর কোনো পরোটা খেতেই ইচ্ছে করবে না।
নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
আমার টুটুল কিচেন চ্যানেলে
আপনাদের স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকের recipe আমার মিষ্টি কুমড়ো যেটা হয়, সেই মিষ্টি কুমড়োর পরোটা। এটা দুর্দান্ত স্বাদ হয়, আলুর দম দিয়ে বা আলুর তরকারি দিয়ে দারুণ লাগে খেতে। জলখাবারে খান, ডিনারে খান, লাঞ্চে খান, সবসময়ই এর স্বাদ অসাধারণ। তাহলে চলুন সেই কুমড়োর পরোটা বানিয়ে ফেলি। এটা একদম নতুন recipe, মনে হয় না আর কোথাও খুঁজে পাবেন। তাহলে চলুন বানানো যাক। নিয়ে নিয়েছি কুমড়োগুলোকে, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, খোসা শুদ্ধই রেখেছি আমি, খোসা শুদ্ধ দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে। এবার আমি এতে জল দিয়ে দেব। জল দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। দিয়ে আমি এটা চাপা দিয়ে ফুটতে দেব।
একদম সফট করে কুমড়োটাকে সেদ্ধ করে নেব।
তার আগে আমরা ময়দাটাকে, এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণ ময়দাটাকে ময়ান দিয়ে রেডি করি। এতে দিয়ে দেবো আমি নুন। যতটা ময়দা নেবেন সেই অনুপাতে নুন দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা খুবই ভালো লাগে খেতে, তাই আমি দিই। এই recipe টা জোয়ানটা টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। এবার এই নুন আর জোয়ানটা ভালো করে মিশিয়ে নেব শুকনো অবস্থায়। এবার দিয়ে দেব ময়ান, অর্থাৎ তেল। সাদা তেল আমি এখানে ইউজ করছি ময়ান হিসেবে। এই তেল ময়ানটা যেটা দিলাম, এটা কিন্তু ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবেন।
দেখুন, সেদ্ধ করা কুমড়োগুলো ছোট ছোট করে পিস করে আমি ঠান্ডা করে নিয়েছি। একদম ভালো করে ঠান্ডা করে তবেই মিক্সির জারে দেবেন। এবার আমি মিক্সির জারে দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, ময়দাতে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, ময়ান দিয়ে শুকনো ময়দা রেখে দিয়েছি। এই কুমড়োর যে পেস্টটা হবে এইটা দিয়েই কিন্তু আমি ময়দাটা মাখবো। এতে কোনো জল প্রায় লাগে না বললেই হয়, আর যদি লাগে তখন সামান্য একটু দিলেই চলবে। আমি কুমড়োটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কুমড়োটাকে আমি সেদ্ধ করে, যেহেতু খোসা শুদ্ধ ছিল একটু সবুজ সবুজ দেখতে হয়েছে, ওই জন্যে আমি খোসা ফেলার আপনাদের কোনো দরকার নেই, ওতে আলাদা টেস্ট বাড়ে। তাই সেই সেদ্ধ কুমড়োটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, মোলামভাবে পেস্ট হয়েছে। সামান্য যদি একটু কচা পেস্ট হয় কোনো অসুবিধা নেই, সেটা ময়দার সঙ্গে মিশে ভালোই লাগবে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু হিং, বেশি দেবো না, চড়া গন্ধ যেন না হয়, সামান্য হিং দিয়ে দেবো। ভাজা মশলার গুঁড়ো, এই ভাজা মশলাটায় আছে আমার ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গোলমরিচ শুকনো কড়ায় ভেজে নিয়ে আমি গুঁড়িয়ে নিয়েছি। এটা দিয়ে দিলাম 1 চা চামচ মতো। দিয়ে দেব সামান্য আধ চামচ মতো, আধ চামচ আদা লঙ্কা বাটা। আর সেরকম কিছু দেওয়ার আমার নেই। একটু কাশ্মীরি মির্চ দেবো কালারের জন্যে, তাহলে দেখতে ভালো হবে। 1 চামচ দিয়ে দিলাম, পরোটার কালারটা ভালো আসে। ঝালের জন্য দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, এতে হালকা ঝাল হবে। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একদম সামান্য। আর দিয়ে দেব হাফ চা চামচ চিনি। চিনি বেশি দেবেন না, তাহলে আবার মিষ্টি হয়ে যায়। ব্যাস, আর কিছু দেব না। ময়দায় তো আমার নুন দেয়াই আছে। এটা আমি ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, আমি মশলাগুলো দিয়ে কুমড়োটাকে মেখে নিয়েছি। এবার এটা এই ময়দার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই কুমড়োটা দিয়েই আমি ময়দাটা মাখবো। প্রয়োজনে জল দেবো, না হলে দেবো না। ভালো করে চটকে চটকে ময়দার সঙ্গে মিশিয়ে দিতে হবে। একটা সফট do, যেমন আমরা পরোটার ডোটা তৈরি করি সেই রকমই ডো আমি তৈরি করব। ময়দার যে তালটা হবে পরোটার মতনই হবে। দেখুন, এখানে কিন্তু আমার একটু জল প্রয়োজন হচ্ছে, তাই জন্যে আমি একটু জল অ্যাড করব। এরকম মাখার পর দেখুন আমি মেখে নিয়েছি, ডোটা নরম হয়েছে একটু। দেখুন এই যে স্টিকি ভাবটা হাতে লাগছে মনে হচ্ছে, যখন মাখার পর একটু এরকম স্টিকি লাগবে, চটচট করবে, তখন একটুখানি ছাতু এর উপর দিয়ে, ছোলার ছাতু এর উপর দিয়ে এটাকে একটু মেখে নিলেই এই চটচটে ভাবটা চলে যাবে। এখানে কিন্তু ময়দা ইউজ করবেন না, ছাতুটাই দেবেন। ময়দাটা ইউজ করলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই জন্যে এখানে ছাতুটা দিলে স্বাদটাও যেমন বাড়বে, তেমনি স্টিকি ভাবটাও চলে যাবে। সুন্দর দেখুন ড্রাই হয়ে গেল ডোটা। এইভাবে মেখে নেবেন। ডো আমার রেডি। দেখুন ময়দা মাখা আমার তৈরি। এটা থেকে লেচি কেটে নেব এবার। এরম মাপের লেচি কেটে নেব। আপনাদের যেরম মাপের পরোটা করতে চান সেই মাপের লেচি কেটে নিয়ে বানিয়ে ফেলবেন। লেচিগুলো কেটে নেবেন সেই মাপের। দেখুন আমি একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু গুঁড়ো দিয়ে বেলছি, গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়েছি, নিয়ে বেলছি। অন্যদিকে আমি চাটু গরম হতে দিয়ে দিয়েছি। বেলে নিয়েছি। এবারে এর উপর আমি ফ্লেকি পরোটা বানাচ্ছি লাচ্ছা পরোটার স্টাইলে। দেখুন এর উপর একটু তেল মাখিয়ে নিচ্ছি।
তেল মাখিয়ে নিয়ে আমি একটু অ্যারারুটের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনার ময়দাও ছড়াতে পারেন। অ্যারারুটে ফ্লেক্সগুলো আরও ছাড়া ছাড়া হয় বলে আমার এটা পছন্দ পার্সোনালি। আপনারা ময়দাও ছড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। খুন্তি দিয়েই কেটে নিচ্ছি, ছুরি দিয়ে কাটছি না। এইভাবে সাইড থেকে মুড়ে নেব। এবার এটা আবার গুঁড়ো ময়দা ছড়িয়ে একবার বেলে নেব। দেখুন আমি বেলে নিয়েছি। এবার গরম চাটুতে আমি এটা দিয়ে দিচ্ছি। এটা একটু সেঁকা হয়ে গেলে আমি এতে তেল দেবো। ততক্ষণে আমি আর একটা করে রাখছি, আর একটা বেলে নিচ্ছি এখানে। এটা উল্টে দিচ্ছি, একদিক সেঁকা হয়ে গেছে। এবার এদিকে এতে আমি পরোটাটায় আমি তেল অ্যাড করছি। চেপে চেপে এইভাবে ভেজে নেবেন। এত মুচমুচে সুন্দর পরোটাটা হবে ভাবতেই পারবেন না। আর এর টেস্ট তো আর কি বলবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে পরোটাটা। আর যেহেতু আমি লাচ্ছা পরোটার ভাঁজটা দিয়েছিলাম, সেই কারণে ভেতরে যখন আপনারা ছিঁড়বেন প্রত্যেকটা ভাঁজ কিন্তু আপনারা খাওয়ার সময় বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি এটা তুলে রাখছি। এবার আর একটা বানিয়ে নেব। দেখুন আর একটা, এটাও আমার বেলা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। একটু সেঁকে নিচ্ছি। এবার এটা পরোটাটায় আমি তেল দিয়ে দিচ্ছি।
দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠছে। যেহেতু ভেতরে ফ্লেক্সগুলো আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, আমি লাচ্ছা পরোটার ভাঁজগুলো দেওয়ার জন্যে ভেতরের ফ্লেক্সগুলো যত ছেড়ে যাচ্ছে তত পরোটাটা কিন্তু ফ্লাফি হয়ে ফুলে উঠছে। দেখুন কত সুন্দর ফুলে, কত সুন্দর ফ্লাফি হচ্ছে পরোটাটা। মুচমুচে করে ভেজে নিয়েছি। এটা খেতে যা লাগে সস দিয়েই খাওয়া হয়ে যায়, এর জন্য আর কোনো তরকারি লাগে না। ব্যাস, আমার পরোটা বানানো রেডি। দেখুন কত দুর্দান্ত দেখতে লাগছে, এত সুন্দর গন্ধ ছাড়ছে, সুগন্ধ একদম আমার রান্নাঘর ভরে গেছে। দেখুন আমার মিষ্টি কুমড়োর পরোটা একদম রেডি। আলুর দম আর সস দিয়ে আমি সার্ভ করে দিয়েছি। তো টেস্টের এই মুচমুচে পরোটা যখন ইচ্ছে বানিয়ে ফেলুন, ব্রেকফাস্টে, ডিনারে, লাঞ্চে, যখন ইচ্ছে বানিয়ে ফেলুন, খান আর সবাইকে খাওয়ান, সবাই মিলে এনজয় করুন। এইরকম সুন্দর সুন্দর recipe আমার চ্যানেলে পেতে আমার চ্যানেলটা অনুরোধ করছি সাবস্ক্রাইব করে রাখুন, আর আমার ভিডিওগুলো সম্পূর্ণটা ওয়াচ করবেন, আর আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।